ছোটোটা বায়না করলো, মেলা হচ্ছে, মেলায় চলো মা। স্কুলে তো সবাই আলোচনা হয় মনে হয় যে আমরা মেলা দেখতে গেলাম, গেছিলাম, তাই বায়না করছে চলো বম্মা, ওরা সবাই গেছে চলো না। তাই বায়না করলো, বললো আমি তাড়াতাড়ি পড়েও নিয়েছিল তাড়াতাড়ি। তাই বললাম চলো, ওর মা আমি আরও গেলাম। গিয়ে বেশ ভালোই লাগলো। অনেক রকমের দোকান, বেশ অনেক রকমের চুড়ি, কানের দুল টুল, বেড কভার বিক্রি হচ্ছে, কাপড় কি না সমস্ত কিছু, কাঠের জিনিস, কাঠের হাতা খুন্তি সমস্ত কিছু। এই যে একটু বেড, এইটা ফোনের কভার বিক্রি হচ্ছে, সেগুলো দেখলাম। এখানে গোপালের জামা বিক্রি হচ্ছিলো, যেহেতু সামনে জন্মাষ্টমী তাই রাধাকৃষ্ণের, গোপালের, লক্ষ্মীর জামা টামা কেনা হলো সমস্ত কিছু। অনেক খাবার দাবারও দোকানে ছিল, আমরা একটু ফুচকা খেয়ে বাড়ি এলাম। আর খুব সুন্দর ফুল ছিল, প্লাস্টিকের ফুল তো আছেই, আর অরিজিনাল ফুলেরও আছে, চারা বিক্রি হচ্ছে ফুল সমেত, বেশ ভালো লাগছিলো। আজকে বৃহস্পতিবার যেহেতু, তাই মা লক্ষ্মীকে পুজো দিয়ে কাপড়টা একদম পরিয়ে নিলাম। যারা আমার চ্যানেলটা দেখবেন, দেখছেন, তাদের বড়দের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, ছোটদের আমার অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এটাই কামনা করি।